বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ভূমিকম্প ও আগ্নেয়গিরির ভয়ঙ্কর শক্তি। চলো শুরু করা যাক। পৃথিবীকে আমরা বাইরে থেকে যত শান্ত আর সুন্দর দেখি, ভেতরে কিন্তু এই পৃথিবী সবসময় অস্থির আর উত্তপ্ত। পৃথিবীর গভীরে এমন কিছু শক্তি কাজ করেছে যা মুহূর্তের মধ্যে পুরো একটা দেশ, শহর বা সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর শক্তির কথা, ভূমিকম্প আর আগ্নেয়গিরি। পৃথিবীর ভেতরের রহস্য। পৃথিবীর ভেতরটা আসলে চারটি স্তরে ভাগ করা। এক, ভূপৃষ্ঠ বা ক্রাস্ট, যেখানে আমরা বাস করি। দুই, ম্যান্টল, যেখানে গরম পাথর আর তরল লাভা ভরা জায়গা। তিন, আউটকোর, এখানে রয়েছে তরল ধাতুর স্তর। আর চারে রয়েছে ইনার কোর, লোহার শক্ত গোলক, ভীষণ গরম। এই স্তরগুলো সবসময় নড়াচড়া করেছে, আর এই নড়াচড়া থেকে জন্ম হয় ভূমিকম্প আর আগ্নেয়গিরি। এবার জানবো কীভাবে ভূমিকম্প তৈরি হয়। পৃথিবীর পৃষ্ঠে আসলে অনেকগুলো বিশাল প্লেটে ভাগ করা, যেগুলোকে বলে টেকটনিক প্লেট। এই প্লেটগুলো সবসময় একটু একটু করে নড়ে। যখন দুইটা প্লেট একে অপরের সাথে ধাক্কা খায় বা হঠাৎ সরে যায়, তখনই সৃষ্টি হয় ভূমিকম্প। মুহূর্তের মধ্যে এই শক্তি ছড়িয়ে পড়ে মাটির গভীর থেকে উপরের দিকে। ফলাফল, বাড়িঘর ভেঙে পড়ে, রাস্তা ফেটে যায়, আবার অনেক সময় মানুষের জীবন মুহূর্তেই শেষ হয়ে যায়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, 2015 সালে নেপালে ভয়ঙ্কর ভূমিকম্পে প্রায় 9000 মানুষ মারা গিয়েছিল। আবার 2004 সালে ইন্দোনেশিয়ায় ভূমিকম্পে থেকে সুনামি সৃষ্টি হয়েছিল, তাতে মারা গিয়েছিল 2 লাখেরও বেশি মানুষ। এবার জানবো কীভাবে আগ্নেয়গিরি তৈরি হয়, সৃষ্টি হয়। আগ্নেয়গিরি হলো পৃথিবীর ভেতরের আগুন আর লাভা বের হওয়ার পথ। পৃথিবীর ম্যান্টলে যে গলিত লাভা থাকে, সেটা চাপ জমে জমে উপরে উঠে আসে। যখন চাপ আর ধরে রাখা যায় না, তখন আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়। তখন বের হয় লাভা, আগুনের মতো গলিত পাথর, ছাই আর ধোঁয়া, বিষাক্ত গ্যাস, প্রচণ্ড শব্দ। এই আগ্নেয়গিরি কয়েক মিনিটের মধ্যে পুরো শহর মাটির সাথে মিশিয়ে দিতে পারে। উদাহরণ, ইতালির ভিসুভিয়াস আগ্নেয়গিরি খ্রিস্টাব্দ 79 সালে বিস্ফোরিত হয়ে পুরো পাম্পেই শহরকে মাটির নিচে চাপা দিয়েছিল। 1830 সালে ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া আগ্নেয়গিরি বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে তার শব্দ পৃথিবীর অর্ধেক পর্যন্ত শোনা গিয়েছিল। মানে আপনারা বুঝতে পারছেন একটা আগ্নেয়গিরির বিস্ফোরণ কতটা জোরে হলে পৃথিবীর অর্ধেক পর্যন্ত ওই শব্দ শোনা যায়। ভূমিকম্প আর আগ্নেয়গিরির প্রভাব: হাজার হাজার মানুষের মৃত্যু হয়, ঘরবাড়ি, রাস্তা, ব্রিজ ধ্বংস হয়ে যায়, সুনামি, ভূমিধসের মতো আরও বিপদ তৈরি হয়, কৃষি ও অর্থনীতিতে মারাত্মক ক্ষতি হয়, পরিবেশ বদলে যায়, অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যায়। এবার জানবো বিজ্ঞানীরা কিভাবে এসব প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেয়।
ভূমিকম্পের জন্য সিসমোগ্রাফ নামের যন্ত্র ব্যবহার করা হয়, যা মাটির কম্পন রেকর্ড করে। আগ্নেয়গিরির ক্ষেত্রে বিজ্ঞানীরা গ্যাস, মাটি আর ছোট ছোট ভূমিকম্প পর্যবেক্ষণ করে বোঝার চেষ্টা করেন কখন বিস্ফোরণ হতে পারে। তবে এখনও বিজ্ঞানীরা শতভাগ নিশ্চিতভাবে আগে থেকে বলতে পারে না, তাই ঝুঁকি সবসময় রয়ে যায়। আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। বন্ধুরা, ভূমিকম্প আর আগ্নেয়গিরি আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণই নেই। প্রকৃতি যখন রাগ করে তখন সবচেয়ে বড় প্রযুক্তিও তাকে থামাতে পারে না। তাই আমাদের উচিত সচেতন থাকা, নিরাপত্তা বজায় রাখা, নিরাপত্তা ব্যবস্থান সম্পর্কে জানা, প্রাকৃতিক বিপদকে শ্রদ্ধা করা। শেষ কথা হলো, ভূমিকম্প আর আগ্নেয়গিরি শুধু ভয়ঙ্করই না, বরং আমাদের পৃথিবী কতটা শক্তিশালী আর রহস্যময় সেটাও প্রমাণ করে। হয়তো আমরা ভাবি আমরা সব জানি, কিন্তু প্রকৃতির সামনে মানুষ আসলে একেবারেই ছোট। আপনারা যদি ভিডিওটা পছন্দ করে থাকেন তাহলে একটা লাইক দিন, কমেন্টকে জানিয়ে দিন কোন প্রাকৃতিক শক্তি নিয়ে পরের ভিডিও চান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, নিরাপদ থাকুন।